আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য শ্রাবন্তী ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। এগুলো হচ্ছে পূজার জন্য স্পেশাল কালেকশন একদম।
হ্যাঁ, এগুলো পুরো স্পেশাল নতুন কালেকশন।
দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর লাহোরি প্রিন্ট। এগুলো দেখেন, প্রিন্ট দেখলেই বুঝতে পারবেন এটা হচ্ছে লাহোরি প্রিন্ট বলে। বডিতে মিরর স্টোনের কাজ করা, ব্যাক সাইডও প্রিন্টেড থাকবে, খুবই সুন্দর।
ব্যাক সাইড আপনার সেম প্রিন্ট আছে।
এটার সাথে আপনাদেরকে আমি সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, নিচে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে দেখেন।
হচ্ছে
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুব সুন্দর, বিশাল বড় ওড়না হবে।
ওড়নাটা হচ্ছে আপনার একটা দেখাই দিও না, হ্যাঁ, প্রত্যেকটা সেম।
আর এটা হচ্ছে সফট, একদম সফট ফেরি সিল্কের, মানে এটা একদম ধরলে আপনার মনে হবে কি কটন, বাট এটা একদম সফট ফেরি সিল্ক, এত আরামদায়ক ওড়না, না নিলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কটন কাপড়।
এটা বেস ক্রিম কালারের ইয়েলো, আর এটা হচ্ছে ক্রিম কালারের রেড, ঠিক আছে? প্রিন্টটা দেখলে বুঝতে পারবেন। এই যে দুইটা কালার হয়, রেড ঠিক না অরেঞ্জ, এটা অরেঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ,
ক্রিম কালারে অরেঞ্জ স্টেপ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা।
1200 টাকা। নিচে আরেকটা ডিজাইন আছে ভাই, এটা একটু দেখা, এটা মনে হয় রিস্টক করা হয়েছে।
হ্যাঁ,
এটা রিস্টক করা হয়েছে, তিনটা কালার পাওয়া গেছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করতে হবে। সো এটা আমি একটু ডিটেলসে দেখাই। আরেকটা জিনিস খেয়াল করবেন, এটা খুব সুন্দর একটা ক্রিম বেজ ইয়েলো, ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। ইয়েলো না বলে এটা বাটার কালারও বলতে পারেন, মানে আমার মনে হয় বাটার কালারটা একদম পারফেক্টলি যাচ্ছে এটার সাথে, পারফেক্ট একটা বাটারের কালার, একটু শেডি টাইপের, বডির দিকটা হালকা লাইট, নিচের দিকটা একটু ডিপ। এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইল। এই যে সালোয়ারটা প্লাজো স্টাইলে আছে, খুবই সুন্দর। আর এটার সাথে ওড়নাটা আমি যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা কিন্তু বিশাল বড়, সেম একদম সফট কাপড়ের মধ্যে, সফট ফেরি সিল্ক, যেটা আপনি যদি ধরেন আপনার মনে হবে কি কটন। আর এইটা দেখা যায় কি যারা একটু গর্জিয়াস প্রিন্ট পছন্দ করেন না, সিম্পল একটা সোভার ডিজিটাল প্রিন্ট চাচ্ছেন, তাদের জন্য বেস্ট। মানে অল ওভার ড্রেসে একটাই প্রিন্ট। এই যে দেখেন, এই ড্রেসটা কিন্তু প্রপারলি বোঝা যাচ্ছে যে বডির দিকটা একটু লাইট, নিচের দিকটা একটু ডিপ। ব্যাক সাইডটা একটু দেখাবেন ভাই, ব্যাক সাইডটা তো সেম প্রিন্ট।
সেম প্রাইস,
ওকে, সালোয়ারটা একই থাকছে।
একই সেম সালোয়ার 1050 টাকা।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1050। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা লিলাক কালার, এই যে অনেক সুন্দর একটা লিলাক কালার, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
আচ্ছা, এর পরের কালেকশনে চলে যাই। এটা আরেকটা লাহোরির মধ্যে আছে, অনেক সুন্দর একটা লাহোরি দেখেন এটা। এই যে এটাতে মিরর স্টোনের কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এটা পড়বে হচ্ছে আপনার 1200,
1200 টাকা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, দাম মাত্র 1200 টাকা। কালার দেখাবো, sea green colour, black colour, price থাকছে অনলি 1200 টাকা।
অনলি 1200, অনলি 1200 টাকা। সাথে সেম ওড়না সেম পাজামা।
সেম সালোয়ার সেম ওড়না, মেরুন কালার, পূজার জন্য কিন্তু স্পেশালি আসছে, সো যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এটা মেরুন কালার, প্রাইস তো একই 1200 টাকা।
হ্যাঁ, 1200,
এটা একদম হালকা বেগুনি শেডের মধ্যে, প্রাইস সেম মাত্র 1200 টাকা।
1200, সালোয়ার ওড়না সেম,
আচ্ছা, সালোয়ার সেম থাকবে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা আছে, খুব সুন্দর একটা মাল্টি শেডের মধ্যে, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, এবং ব্যাক সাইডটাও সেম থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
ব্যাক সাইড সেম।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 1100 50।
1150 টাকা। এই যে সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস 1150।
সাথে সেম ওড়না আছে।
ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে এরকম কাজ থাকবে, দাম মাত্র 1150। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সেম দাম না?
হ্যাঁ, কালার 1150 টাকা, দুইটাই কালার।
এটা তো এটারই কালার, 1150, দুইটাই কালার। আচ্ছা, এটা আবার সফট তসরের মধ্যে ওড়নাটা। এখন যেটা দেখাবো এটার মধ্যে কি দুইটা কালার, হাতায় টার্সেল, এই যে সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এটাও দুইটা কালার, এগুলো কালার অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে জামা, সালোয়ারটা গোল্ডেনে থাকবে।
এটা হচ্ছে আপনার সালোয়ার, সাথে ওড়নাটা।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়বে 1150।
এটা 1150,
কালার দেখেন, এটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, সেম 1150 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1150-এ।
1150 টাকা, সাথে সেম পাজামা, সেম ওড়না।
এখন যেটা দেখাচ্ছি এটা আবার একটা কালার, এই ড্রেসটা প্রচুর হিট, একটা কালারই আছে, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সালোয়ার সাথে পেয়ে যাচ্ছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
1150,
1150। সালোয়ার আছে, ওড়না আছে, দামটা সেম 1150 টাকা।
সাথে ওড়না সেম
নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো অনেক বেশি সুন্দর, কাঠদানা পার্ল দিয়ে কাজ করা, এটারও একটা কালার আছে, খুবই প্রিমিয়াম ম্যাটেরিয়াল কিন্তু এগুলো, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, পূজার জন্য স্পেশাল কালেকশন। এটার দাম পড়ছে 1200 টাকা।
1200। হ্যাঁ
বডিতে কিন্তু কাঠদানার কাজ ছিল, তারপর এটা প্রাইস 1200 টাকা। এটাও একটাই কালার, লাহোরি প্রিন্ট, এটা কিন্তু প্রিন্ট হয় না, একটা করে মানে একটা করেই কালার হয় আর কি।
হ্যাঁ, এটাও একটা, এগুলো কালার হয় না, একটাই কালার।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ওড়নাটা বড় ওড়না হবে।
এটার সাথে হচ্ছে সেম।
এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে আপনার 1200,
1200 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর। এটা কিন্তু সালোয়ার কামিজ, ভাইদের যেটা আমরা দেখাচ্ছি এটা সালোয়ার কামিজ, এটা প্রাইস পড়বে 1200।
1200, সাথে সেম প্রাইস।
আর এগুলো সব বডি সাইজ 36 থেকে 46 হয়, 1200 টাকা।
হ্যাঁ, 46 পর্যন্ত।
নেক্সট যেটা দেখাবো এটা মানে একটাই কালার,
এটা না, হ্যাঁ, এটা একটাই কালার,
একটাই কালার। এটা হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, একটা কালার আছে এটার।
কালার দুইটা। হ্যাঁ, দুইটা কালার। এটা পাজামাটা হচ্ছে যে এটা, ঠিক আছে,
এই যেটা হচ্ছে সালোয়ারটা, আর সাথে ওড়না পেয়ে যাবেন। প্রাইস পড়বে হচ্ছে 1150।
এটা প্রাইস পড়বে 1150।
এই যে আরেকটা কালার হবে মিন্ট কালার, সেম 1150।
1150।
নেক্সট যেটা দেখাবো এটা কি দুইটা কালার, দুইটা কালার, একটু পার্পেলের মধ্যে লাইট ডিপ শেড, এটা কিন্তু লাহোরি প্রিন্ট করা, সাথে সালোয়ার সাথেই পাচ্ছেন।
এটাও দুইটা কালার।
এটার দাম পড়বে হচ্ছে 950, এই যে 950 টাকা।
এটা 950, 3 পিস,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে, দেখেন খুব সুন্দর কিন্তু এটাও, প্রাইস সেম 950 টাকা।
সাথে সেম ওড়না, সেম প্রাইস 950,
সালোয়ার সাথে পাবেন, দাম পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
সাথে সালোয়ার সেম 50।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে শ্রাবন্তী ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার হচ্ছে পাঁচতলাতে 4/78 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কেটে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।